ফ্রেন্ডস, এই মমতা_ব্যানার্জী যখন ভাষণ দেয় তখন হয় মোদিজিকে উল্টাপাল্টা কথা বলবে, না হলে এই কারোর সংসার ভেঙে গেছে বা ভেঙে দিয়েছে, হ্যাঁ, সেই ভাঙা সংসারকে নিয়ে উল্টাপাল্টা কুরুচিকর মন্তব্য করবে, তারপরে সাধু সন্ন্যাসীদের উল্টাপাল্টা কথা বলবে, সাধু সন্ন্যাসীদের অপমান করবে, ছোট করবে। আর ইমামরা খুব ভালো, হ্যাঁ, যারা সমাজকে জঙ্গি রাজ্য বানানোর দিকে নিয়ে যাচ্ছে, মানে ইমামদের একটা চিঠি দেখছিলাম, যা ভয়ঙ্কর চিঠি, হ্যাঁ, সমাজকে জঙ্গি রাজ্য বানানোর দিকে নিয়ে যাচ্ছে। ওই চিঠিটার মধ্যে এটাই বোঝা যাচ্ছে। তো যারা সমাজকে জঙ্গি রাজ্য বানানোর দিকে নিয়ে যাচ্ছে তারা খুব ভালো, আর সাধু সন্ন্যাসীরা সমাজকে সত্যের পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। ঠিক আছে, সাধু সন্ন্যাসীরা সমাজকে সত্যের পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাই সাধু সন্ন্যাসীরা খুব খারাপ। এই মমতা_ব্যানার্জী সমাজের ক্ষতি করছে, সমাজকে জঙ্গির পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, এই রাজ্যকে, পশ্চিমবঙ্গকে জঙ্গি রাজ্য বানানোর চেষ্টা করছে, পাকিস্তান বানানোর চেষ্টা করছে। আর তৃণমূল লুটপাট করবে, চুরি চামারি করবে, সমাজের ক্ষতি করছে। এই মমতা_ব্যানার্জী হিংসা ছড়াচ্ছে, সমাজের ক্ষতি করছে। বুঝতে পারছো তো? বিজেপি না আসলে পশ্চিমবঙ্গের কি হতো? তাই তৃণমূলকে ধ্বংস করো, এটা হচ্ছে বিষয়।